আমাদের প্রাক্তনীদের বরণ পর্ব চলছে। আমাদের এক্স স্টুডেন্টদেরকে অনুরোধ করবো, তোমরা ধীরে ধীরে আমাদের কনফারেন্স রুমে চলে এসো। আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের বিশেষ অতিথি, আমাদের প্রাক্তন শিক্ষকেরা, আমাদের প্রাক্তন স্টাফেরা এবং সর্বোপরি আমাদের মিশনের প্রাক্তন স্টুডেন্ট, 2014 থেকে শুরু করে 2025 ব্যাচের প্রত্যেকজন স্টুডেন্ট খুব মনোযোগ সহকারে আমাদের কথা শুনে তারা স্বইচ্ছায় খুব খুশিতে আমাদের মিশনে আবার নিজের যে স্মৃতিচারণ সেটা করতে এসেছে। সবাইকে আন্তরিকভাবে মিশন এবং মিশনের পক্ষ থেকে, মিশনের ছাত্রদের পক্ষ থেকে, মিশনের ম্যানেজিং কমিটির পক্ষ থেকে আমরা সাদর আমন্ত্রণ জানাই।
আলামিন, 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 আলামিন। আলামিন মানে স্বপ্ন নিয়ে মাথা গুঁজে বাসা বাঁধা। আলামিন মানে বিশ্ব জুড়ে স্বপ্নের ফেরিওয়ালা। আলামিন মানে অভাগা শিশুর পেট ভরে ভাত খাওয়া। আলামিন মানে নিঝুম এক শৈশব ফিরে পাওয়া। আলামিন মানে বিশ্ব পাতায় শিক্ষা আন্দোলন। আলামিন মানে তিন দশকের উচ্ছ্বাস জাগানো। আলামিন মানে গরিব বাবার নীরব স্বপ্ন দেখা। আলামিন মানে আলামিন মানে ওই ডাকছে স্বপ্নওয়ালা। আলামিন, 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 আলামিন।
আলামিন মানে পিছিয়ে পড়া সমাজকে তুলে আনা। আলামিন মানে হারিয়ে যাওয়া শত মেধা বন্দনা। আলামিন মানে সূর্য রামধনুদের খেলা। আলামিন মানে এক পরিবার এক শিকড়ের মেলা। আলামিন মানে ইট ভাটার দিন মজুরের চাওয়া। আলামিন মানে ভোর হলো ওই ডাকছে স্বপ্নওয়ালা। আলামিন মানে ভোর হলো ওই ডাকছে স্বপ্নওয়ালা। আলামিন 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 আলামিন। আলামিন মানে দেশ জুড়ে একদিন বদলের ডাক। আলামিন মানে দেশ বিদেশে স্বপ্ন ভরিয়ে ঝাঁক। আলামিন মানে আসছে কিষান গাইছে কবির গান। আলামিন মানে ভালোবাসা এক দিকপাল আলামিন মানে সব ভুলে যায় স্বপ্নে সবার হওয়া। আলামিন মানে ভোর হলো ওই ডাকছে স্বপ্নওয়ালা। আলামিন মানে ভোর হলো ওই ডাকছে স্বপ্নওয়ালা। আলামিন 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 আলামিন।
আমাদের প্রাক্তনীদের বরণ পর্ব চলছে। প্রাক্তনীদেরকে বরণ করে নিচ্ছেন আমাদের ক্যাম্পাসের head sir Alamgir sir এবং শামীম স্যার। আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের বিশেষ অতিথি এবং আমাদের প্রাক্তন শিক্ষকেরা এবং প্রাক্তন স্টাফেরা। আমরা সবাইকে মিশনের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ জানাই। ভলেন্টিয়ারদেরকে বলবো, তোমরা একটু সুন্দর সুষ্ঠুভাবে তোমাদের বড় ভাইদের বসার ব্যবস্থা করে দাও। আমাদের বরণ পর্বের কাজ প্রায় শেষের দিকে। বরণ পর্ব শেষ হলে আমরা মূল অনুষ্ঠানের দিকে এগোতে থাকব। সুতরাং সকলে।